আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় মুসলিম মিল্লাত, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব আদম আলাইহিস সালাম এর সৃষ্টির কাহিনী। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা প্রতিনিধি সৃষ্টির ঘোষণা দান করে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আয়োজন করলেন। আয়োজন দেখে ফেরেশতাগণ ভাবলেন, তাদের মতো উন্নত সৃষ্টি সম্ভব নয়। এ সম্পর্কে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন ফেরেশতাগণ বলেছিলেন, আমাদের চাইতে বেশি মর্যাদাপূর্ণ ও জ্ঞানবান মাখলুক সৃষ্টি হওয়া সম্ভব নয়, অসম্ভব। আল্লাহ তার নিজ সিদ্ধান্তে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য মাটি আনতে প্রথমে জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরিল আলাইহিস সালাম মাটি আনার জন্য পৃথিবীতে এলে পৃথিবীর মাটি বলল, আপনি আমার কিছু অংশ নিয়ে কমিয়ে দিবেন, এটা থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। এ কথা শুনে জিবরিল আলাইহিস সালাম ফিরে আসলেন। আল্লাহ তাআলা তখন প্রাণ হরণকারী ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন। আজরাইল আলাইহিস সালাম এসে মাটি নিতে চাইলে জমিন ওই একই কথা বলল। আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার আদেশ পালন না করে ফিরে যাব, এটা থেকে আমি আল্লাহ তাআলার আশ্রয় চাই। এ কথা বলে আজরাইল আলাইহিস সালাম জমিন থেকে এক মুঠ মাটি নিয়ে গেলেন। সে মাটির রং ছিল কিছু লাল, কিছু সাদা আর কিছু কালো। প্রিয় বন্ধুরা, এ কারণে মানুষের রঙও বিভিন্ন হয়েছে, কেউ সাদা, কেউ কালো, কেউ আবার লাল। ইবনু কাসির হাদিসটি বর্ণনা করে বললেন যে এ হাদিসে বানি ইসরাইলদের কথা মিশেছে, সুতরাং প্রকৃত সত্য সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য পৃথিবী থেকে মাটি তুলে আনা হলো। সে মাটি ছিল খুবই নরম আর মসৃণ। সে মাটি ছিল অত্যন্ত উন্নত মানের। মাটির খামির করা হলো। আল্লাহ তাআলা তার পবিত্র হাতে আদম আলাইহিস সালামের দেহ মোবারক গড়ে তুললেন। আদম আলাইহিস সালাম এর দেহ গড়ার পর 40 দিন পর্যন্ত রেখে দেওয়া হয়েছিল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহ।